অসহ্য পেটে ব্যথা, পিঠে ব্যথা, ক্লান্তি, বমি বমি ভাব। পিরিয়ড হয় এমন যে কোনো ব্যক্তি জানেন পিরিয়ড কতটা অস্বস্তিকর। অনেকের জন্য এটি ভয়ঙ্কর এবং বেদনাদায়ক হতে পারে। তারা পিরিয়ডের ব্যথা মোকাবেলা করার জন্য ব্যথানাশক, হট ওয়াটার ব্যাগ বা একটি দিন বিশ্রামের মতো উপশম বেছে নেয়। যদি এই অস্বস্তিকর অনুভূতি মোকাবেলা করার প্রাকৃতিক পাওয়া যায়, হ্যাঁ, আপনি ঠিক ভিডিও দেখতেছেন। অনেক প্রাকৃতিক প্রতিকারের মধ্যে আনারস অন্যতম। এই ফল কেবল সুস্বাদুই নয়, বরং পিরিয়ডের সময় উপকারী একটি খাবার হতে পারে। চলুন জেনে নেওয়া যাক পিরিয়ডের সময় আনারস খেলে কি হয়। সম্পূর্ণ ভিডিও দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রদাহ দূর করে। পিরিয়ডের সময় আনারস খাওয়ার অন্যতম সেরা সুবিধা হলো এই ফল ব্রোমেলাইন উপাদানে ভরপুর। ব্রোমেলাইন হলো এনজাইমের মিশ্রণ যা আনারসের রস এবং মাংসল অংশে পাওয়া যায়। মাসিকের সময় প্রদাহ ব্যথা এবং অস্বস্তিকর একটি প্রধান কারণ হয়ে ওঠে প্রদাহ। দুই হাজার ষোলো সালে বায়োমেডিক্যাল রিপোর্টে প্রকাশিত একটি গবেষণাপত্র অনুসারে ব্রোমেলাইনের প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা মাসিকের ক্র্যাম্প এবং পেশির ব্যথা কমাতে সাহায্য করে। সুতরাং মাসিকের ব্যথা থেকে মুক্তি পেতে আনারস খান। পর্যাপ্ত ভিটামিন সি। আমরা সবাই জানি ভিটামিন সি একটি স্বাস্থ্যকর কার্যকরী ইমিউন সিস্টেম বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি কি জানেন যে আনারস ভিটামিন সি সমৃদ্ধ এবং পিরিয়ডের ব্যথা দূর করতে সাহায্য করতে পারে? দুই হাজার বাইশ সালে কিউরিয়াসে প্রকাশিত একটি গবেষণাপত্র অনুসারে ভিটামিন সি বা অ্যাসকরবিক অ্যাসিড মাসিকের ব্যথা উপশম করতে সাহায্য করতে পারে। এছাড়াও ভিটামিন সি রক্তনালীর দেয়ালকে শক্তিশালী করতে এবং মাসিকের ভারী রক্তপাত কমাতেও সাহায্য করতে পারে। স্ট্রেস দূর করে। মাসিক চক্রের সময় মুড সুইং এবং স্ট্রেস দেখা দেওয়া খুব স্বাভাবিক। এটি হরমোনের ওঠানামার কারণ ঘটে। এক্ষেত্রে আনারস উপকারী হতে পারে, কারণ আনারসে ম্যাঙ্গানিজ আছে যা রিপোর্ট অনুযায়ী আপনার মেজাজ উন্নত করতে সাহায্য করতে পারে। এছাড়াও আনারসে আছে ট্রিপটোফান, যা একটি অ্যামাইনো অ্যাসিড।